আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে এসেছি একটা rinnai হুড পরিষ্কার করার জন্য। তো হুডটা আপনারা দেখতে পাচ্ছেন, হুডে অনেক ময়লা জমে আছে। হুডটা এখন আমরা একটু চালাই দেখব। দর্শক, হুডটা চলছে, হুডটা ঠিক আছে। এখন আমরা হুডটা পরিষ্কার করা শুরু করব।
হুডটা এখন আমরা খুলে ফেলব। হুডের উপরের কভারটা খোলা হচ্ছে। এটা হচ্ছে rinnai হুডের ফিল্টার। তেল ময়লাগুলো এখানেই বেশি জমে থাকে এবং ভিতর দিয়ে শুধু বাতাসটা বের হয়ে যায়। এটা অ্যালুমিনিয়ামের তৈরি এবং এটা অনেক সেন্সিটিভ। দেখতে পাচ্ছেন এটা তো অনেক ময়লা জমে গেছে, ভিতরের কভারটা খোলা হয়ে গেছে। এটা হচ্ছে হুডের মোটর, রানারও আমরা খুলে ফেলেছি। এখন ফিল্টারের উপরে আমরা গরম পানি দিয়ে নিচ্ছি। আসলে গরম পানি ছাড়া এই ময়লাটা তোলা সম্ভব না। গরম পানির সাথে কেমিক্যাল দিয়ে তারপরেও সময় লাগে অনেক এই ময়লাটা উঠাতে। আর এটা এমন একটা নরম ফিল্টার অ্যালুমিনিয়ামের, যে এখানে বেশি জোরে ডলাডলি করলে বা শক্তি দিলে এটা আসলে ভেঙে যায়, ব্যাকা হয়ে যায়। এটার দামও মার্কেটে অনেক বেশি টাকা। গরম পানির মধ্যে আমরা ফিল্টারটা চুবায় রাখছি, কেমিক্যাল দিয়েছি। এখন আমরা গরম পানি এবং কেমিক্যালের মিশ্রণ দিয়ে এই ফিল্টারটা পরিষ্কার করব। আমরা রানারটাও চুবিয়ে নিচ্ছি ভালোভাবে কেমিক্যালের মধ্যে। হুড অ্যাকচুয়ালি 6 মাস পর পর পরিষ্কার করতে হয়, না হলে হুডে অনেক বেশি ময়লা জমে যায়। দেন আস্তে আস্তে ফিল্টারটা নষ্ট হয়ে যাবে এবং মোটর বা সার্কিটের সমস্যা দেখা দিবে। উপরে কভারটা পরিষ্কার করা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক পরিষ্কার হয়েছে এবং একদম নতুনের মতো হয়ে গেছে, কোনো ময়লা নেই এখানে আর। ভিতরের কভারটাও পরিষ্কার হয়ে গেছে, এটাও আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দরভাবে পরিষ্কার করা হয়েছে। এখানেও কোনো ময়লা দেখা যাচ্ছে না।
ফিল্টারটা কিছুক্ষণ সময় লাগবে, মানে বেশ কিছুক্ষণ সময় লাগে এই ফিল্টারটা পরিষ্কার করতে, এবং এটা ব্রাশ দিয়ে পরিষ্কার করা হচ্ছে কারণ এটার খাঁজগুলো অনেক ছোট ছোট এবং এই খাঁচের ভিতরে ময়লাগুলো জমে থাকে, তো সেজন্য এটা পরিষ্কার করতে অনেক সময় লাগে এবং কেমিক্যাল ছাড়া আসলে এটা সহজে ময়লা তোলা যায় না। এই ফিল্টারগুলো আমাদের কাছে আছে, যদি আপনাদের কারো rinnai হুডের এই ফিল্টারটা লাগে আপনারা আমাদেরকে জানাতে পারেন। একদম নতুনের মতো ফিল্টারটা পরিষ্কার হয়ে গেছে। আপনারা পূর্বে দেখেছেন যে ফিল্টারে কত ময়লা ছিল এবং এখন দেখতে পাচ্ছেন যে ফিল্টারটা একদম নতুনের মতো পরিষ্কার হয়ে গেছে। আরেকটা বিষয় জানাই রাখি, আমাদের অনেক কাস্টমার আমাদেরকে ফোন করে এবং যখন আমরা বলি যে আমরা হুড খুলে পরিষ্কার করি, তার মানে হচ্ছে আপনারা এখন ভিডিওতে যেভাবে দেখছেন যে হুডের পার্টসগুলো সব খুলে পরিষ্কার করা হচ্ছে, ঠিক এইভাবেই। অনেকে ভাবে, অনেক কাস্টমাররা আমাদের ভাবে যে আমরা হুডটা খুলে নিয়ে পরিষ্কার করব। আসলে ফ্ল্যাট হুডগুলো খুলে নিয়ে পরিষ্কার করার প্রয়োজন হয় না। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যাঙ্গিং অবস্থায় ভিতরে পার্টসগুলো সব বের করে পরিষ্কার করা যায়। রানারটা অনেক সুন্দর পরিষ্কার হয়ে গেছে, রানারও কোনো ময়লা নেই। রানারটা এখন আমরা লাগিয়ে ফেলবো। আমরা পুরো ঢাকা সিটিতে সার্ভিস দিয়ে থাকি। আপনাদের যদি কারো কিচেন হুড ক্লিনিং বা রিপেয়ারের প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমরা AC, fridge, TV, micro oven, washing machine, IPS সহ হোম অ্যাপ্লায়েন্সের সব রকম কাজই করে থাকি। আপনারা ফেসবুক পেজের মাধ্যমে আমাদের কাছে অর্ডার করতে পারেন বা আমাদের ফোন নাম্বারে সরাসরি কল করেও অর্ডার করতে পারেন, বা আপনারা যদি চান আমাদের ওয়েবসাইট ভিজিট করেও আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের প্রত্যেকটি সার্ভিসেই পাচ্ছেন সর্বোচ্চ 15 দিনের সার্ভিসিং ওয়ারেন্টি।
হুডটা চালান।
আপনারা দেখতে পাচ্ছেন হুডটা অনেক সুন্দর পরিষ্কার হয়েছে এবং হুডটা খুব ভালোভাবেই চলছে। সকলকে অসংখ্য ধন্যবাদ আধুনিক বিডির সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।